ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
সংযুক্ত আরব আমিরাত প্রবাসী জিয়া পরিবার ঐক্য পরিষদের উদ্যোগে গতকাল মুসাফফাহ শিল্পনগরী সানায়া দশ নম্বর ডায়মন্ড সিটি রেস্টুরেন্ট হলরুমে মহান বিজয় দিবস ও প্রবাসী জিয়া পরিবার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। সংগঠনের সভাপতি মোহাম্মদ শাহজাহান মিয়ার সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান ও দপ্তর সম্পাদক এস কে সুলতানের যৌথ সঞ্চালনায় উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি মনিরুদ্দিন, সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ, সিনিয়র যুগ্ম সম্পাদক মানিক মিয়া, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ মিলন, মোহাম্মদ সোহেল রানা, আমেনা বেগম সহ আরও অনেকেই। বক্তারা উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং বিজয় দিবস দুই হাজার চব্বিশে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করেন। বিগত সতেরো বছর ধরে সরকার দেশের ব্যাপক ক্ষতি করে গেছেন এবং বেগম খালেদা জিয়াকে ঘর বন্দি করে রেখে একটি ফ্যাসিবাদ সৃষ্টি করে গেছেন। আগামী নির্বাচনে বিএনপির সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে সরকার গঠন করবে। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদ সরকারের বিদায় দিয়ে নতুন আঙ্গিকে বাংলাদেশকে গড়ে তোলার আহ্বান জানান। পরে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
আবার বাংলাদেশকে তুলে দেব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে ইনশাআল্লাহ।
বাংলাদেশটাকে একটি নৈরাজ্য সৃষ্টি করে গোলা পানিতে মাছ শিকার করে আবারও ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশে এসে উনি রাজনীতি করার জন্য একটি অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ এখন
বেগম খালেদা জিয়ার কান্না জনিত চোখ, কান্না জনিত অশ্রু তখন দেখেছি আমি আমার এই ছচল্লিশ বছর বয়সে আমি দেখি নাই কখনো।
বাজারকে আজকে দশ বছর বয়স থেকে আমি বিএনপির জন্য পাগল ছিলাম। আজকে জনাব মোহাম্মদ শাহজাহান ভাই উসিলায় আমি যে এই জায়গাতে আসতে পারছি, এটাই আমার জীবনের জন্য ধন্যবাদ। আর সবাই।
বাংলাদেশের সংবিধানকে, বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের গণতন্ত্রকে আবারও গলা চিপে হত্যা করবে।
রহমানির রহিম। বাংলাদেশ
জাতীয়তাবাদী দলকে শক্তিশালী সংগঠন গড়ে তোলে।
পাঁচই আগস্ট এবং জুলাই
পরে যারা বিএনপি করে ওদেরকে প্রতিহত করবেন প্রত্যেকটা জায়গা থেকে। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ।
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস এবং সতেরোই ডিসেম্বর প্রবাসী জিয়া পরিবার ঐক্য।
তৃতীয়তম প্রতিষ্ঠাতা বার্ষিকী ও ষোলোই ডিসেম্বর।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য ভাইয়েরা, আপনাদেরকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
উনিশশো একাত্তর সালে যাদের আত্মত্যাগের রক্তের বিনিময়ে, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই লাল সবুজের পতাকায় আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছিলেন।